বরিশাল শেরে বাংলার জন্মস্থান। বরিশাল এমন একটি জনপদ যেখানে ঐতিহ্যগতভাবে আমাদের অনেকগুলো ঐতিহ্য আছে। ধান নদী খাল কিনে বরিশাল, কিন্তু এই বরিশাল আজকে আমাদের অবহেলিত একটি জনপদে পরিণত হয়েছে। আজকের বরিশালের যে সিক্স লেনের রাস্তার যে দাবি, সে দাবি শুধু বরিশালের মানুষের নয়, সারা বাংলাদেশের মানুষের। কারণ আজকের আমাদের বরিশালে রয়েছে কুয়াকাটা, যেই কুয়াকাটা বাংলাদেশের তৃতীয় বৃহত্তর পর্যটন কেন্দ্র হিসাবে আমরা দাবি করি, কিন্তু সেটা শুধু ঢাকাতে বসেই। সেটাকে আমরা যদি এই সিক্স লেনের রাস্তায় উত্তীর্ণ করতে পারি, সেটা আমাদের বাংলাদেশের অর্থনীতিতে যেমন অবদান রাখবে, তেমনি বিশ্বের কাছে আমাদের এই দেশকে নূতন করে পরিচয় করিয়ে দিতে পারবে। আমরা গত 16 বছরে ফ্যাসিবাদী সরকারের আমলে দেখেছি বরিশালকে বারবার তাদের প্রতিশ্রুতির মধ্যেই রেখেছে। ওই ফ্যাসিবাদী সরকার দক্ষিণ বাংলার উন্নয়নের নামে তার বাবার বাড়ি টুঙ্গিপাড়ার উন্নয়ন করেছে। আমরা দেখেছি টুঙ্গিপাড়ার উন্নয়নের জন্য 4 লেনের রাস্তা করেছে, কিন্তু আর কয়েক কিলোমিটার করলেই সেই রাস্তাটি পিরোজপুর, খুলনা, বরিশাল মহানগরীর সাথে মিলন হতে পারত, কিন্তু সেটা তিনি না করে তিনি তার নিজের বাবার বাড়ি পদ্মা সেতু বরিশাল না করে, বরিশালের রাস্তা না করে পদ্মা সেতু হয়ে তার শুধু বাবার বাড়ি টুঙ্গিপাড়াকে উন্নয়ন করেছেন। অতএব আমরা ডক্টর ইউনূসের সরকারের কাছে বিনীত করতে চাই, আমাদের যে 6 লেনের রাস্তার প্রতিশ্রুতি আছে সেটা অতি বিলম্বে বাস্তবায়ন করে বরিশালের মানুষের প্রাণের দাবিকে মানুষের পক্ষ থেকে এ দাবি জানিয়ে আজকের আমি বরিশাল সোসাইটির আহ্বায়ক সম্মানিত সভাপতিকে এবং ব্যারিস্টার ফুয়াদ ভাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।